Bubly আমেরিকার ভিন্ন স্টাইলের এই লুক নিয়ে নিন্দা জানালেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। বর্তমানে দেশের বাহিরে একের পর এক লুক নিয়ে বেশ আলোচনা ও প্রশংসা কামালেও মাঝে মধ্যে সমালোচনায় পড়তে হয়েছে তাকে। ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে সকাল থেকে একটি ফটো ঘুরপাক খাচ্ছে শবনম ইয়াসিন Bubly. যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে একদম হলিউড বলিউডের অভিনেত্রীদের লাগছে, একদম হট লুকে, একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছে।
মতোই
বাংলাদেশের মাটিতে কখনো এমন পোশাক পরে সোশ্যাল মিডিয়া প্রকাশ্যে আসতো না, কিন্তু বিদেশের মাটিতে আমেরিকাতে গিয়ে এমন সব হট লুকে ক্যামেরার সামনে হাজিরা। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া, আর তাই তো এবার এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, বুবলীর আমেরিকার ভিন্ন স্টাইলের এই লুক নিয়ে নাকি নিন্দা জানিয়েছেন Shakib khan এর ভাষ্য। শবনম ইয়াসিন Bubly কে আমি অনেকটা ভালোবাসি, এটা যেমন সত্য তেমন তার এই পোশাকগুলো আমি মেনে নিতে পারি না, তাকে আমার পক্ষ থেকে নিন্দা জানাই। আমি চাইব শবনম Bubly পরবর্তীতে যেন এই সকল পোশাক পরে প্রকাশ্যে না আসে, এমনই মন্তব্য শাকিবের। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।